হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো ওই যে আজকে ব্লগটি হচ্ছে একটু অন্য ধরনের। তো আজকে ওই যে রান্না বান্না বা কাজকর্ম এরকম কোনো কিছু না, আজকে মানে ব্রেড পকোড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আজকে সন্ধ্যার সময় মানে অনেক ব্রেড পকোড়া খাওয়ার মানে ইচ্ছা করছিল, তার জন্য ভাবলাম যেমনি বলা তেমনি কাজ। তো ওই যে ভাবলাম ঘরেই মানে বানিয়ে ফেলি, তো বাজারে পকোড়া খেয়ে কী করবো। তো ওই যে প্রথমে আমি এক প্যাকেট পকোড়া নিয়ে নিয়েছি। তো পকোড়াগুলো ওই যে ভালো করে মানে দুভাগ করে নিয়েছি। আর এক প্যাকেট বেসন নিয়েছি। তো বেসনগুলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সবগুলো দিয়ে মানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর ওই যে ব্রেডগুলো তো কত সুন্দরভাবে দুভাগ করে নিয়েছি। আর 4-5টার মতো আলু সিদ্ধ দিয়ে নিয়েছি। তো ওইগুলোকে এখন লবণ, হলুদ, তারপরে মরিচ গুঁড়ো সবগুলো দিয়ে কিন্তু একসঙ্গে মিশিয়ে নেব। তো এই যে বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু গোলমরিচ গুঁড়ো, ধনিয়া পাতা দিতে পারো, আরও মানে লঙ্কাও দিয়ে দিতে পারো। তো আমি একটু বেশি লঙ্কা দিইনি, যেহেতু আমিও মানে এত বেশি জাল খেতে ভালোবাসি না, তার জন্য একদম কম মানে জাল দিয়ে দিয়েছি। তো এগুলো এখন মানে ভেজে নেব। তো বেশিক্ষণ কিন্তু ভাজবো না, 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নেব। তো এই যে বন্ধুরা, 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নেব, বেশিক্ষণ আবার ভাজবো না। তো এই যে ব্রেডগুলো যে দুভাগ করে রেখেছিলাম, ওই যে ওইটার উপরে লাগিয়ে দেবো। আর কি জানো বন্ধুরা, তোমরা একদিন কিন্তু আমার মতন ঘরে মানে বানিয়ে ফেলো, দেখো সত্যি বন্ধুরা ভীষণ ভালো লাগবে। আর একদিন করে মানে বানিয়ে খাওয়ার পর আর দোকানে মানে ব্রেড পকোড়া খেতে কিন্তু ইচ্ছা লাগবে না, যেহেতু আমাদের ঘরে মানে আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু মানে খাবার জিনিস বানাই, তার জন্য আর এমন মানে কষ্টও নাই। আর সন্ধ্যার সময় এরকম মানে টিফিন চায়ের সাথে বলো আর এমনিতেই বলো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে বন্ধুরা, এদিকে কড়াইটাও বসিয়ে নিচ্ছি, আর তেলটা একটু বেশি করে দিয়ে নেব, যেহেতু ওই ব্রেডগুলো মানে ওই তেলের মধ্যেই ভাজি হবে। আর ওই যে ব্রেডের উপরে কিন্তু ভালো করে মানে বেসনটা মানে লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে কিন্তু বেসনটা লাগাবে, না হলে কিন্তু আবার ওই যে জয়েন্টটা মানে খুলে যেতে পারে। আর ওই যে বন্ধুরা, আমার কড়াইটা না অনেকটা ছোটো, তার জন্য আমি দুটো দুটো করে দিচ্ছি। বড় কড়াই হলে কিন্তু আরও কিন্তু বেশি দেওয়া যেত। তো বন্ধুরা যাই হোক, দুটো দুটো দিচ্ছি, কারণ মানে আবার ভেঙে না যায় তার জন্য। তো ওই যে এরকমভাবে আমি সবটাই কিন্তু ভেজে নিচ্ছি, আর আমার সবটাই কিন্তু হয়ে গেছে, আবার রেডি। এবার শুধু খাওয়ার ফলে আমার দেখে তো একদম জিভের জল চলে আসছে। তো এই যে বন্ধুরা, আর আমার ছেলে আর আমার জালের মেয়ে তো খাওয়ার জন্য একদম লাফালাফি করছে। তো আমি বলছি একটু দাঁড়াও, ভিডিওটা করে তারপরেই কিন্তু খাবে। তো ওই যে বন্ধুরা, খাওয়ার জন্য আমি রেডি করছি। এখানে পেঁয়াজ, টমেটো আর ওই যে একটু টমেটো সসটা দিয়ে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা সবাই চলে আসো, খেয়ে যাবে আমার হাতে ব্রেড পকোড়া। তো এই যে বন্ধুরা, এখানে খাওয়ার জন্য একদম রেডি। আর তোমাদের কেমন লেগেছে আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতো এখানে বাই বাই।